কাউকে সত্যি ভালোবাসলে সে চলে গেলে শব্দগুলো ব্যথা হয়ে থাকে। মেসেজ লিখি, কিন্তু পাঠাতে পারি না। সাইলেন্সেও তোমার শব্দ শুনি। বৃষ্টি থামলেও মনের বৃষ্টি থামে না। ভালোবাসা মানে শব্দ মনে রাখা। আমি এখনো তোমাকে শুনি, এখনো তোমায় ভালোবাসি। পুরো ভিডিওটা না, ভিডিওটা স্কিপ করো না।
কাউকে সত্যি ভালোবাসলে তার কথা শুনতে মন চায় বারবার।
আর যখন সে চলে যায়, সেই শব্দগুলো ব্যথা হয়ে থাকে।
অস্টেশনা যেতে মেসেজ লিখতে চাই, কিন্তু উত্তর না পেলে মনে হয় আমি ইম্পর্টেন্ট নই।
তবুও মনে একটা কথা, শুধু একবার তোমার শব্দ শুনবো।
বৃষ্টি থামলেও মনের বৃষ্টিকে থামাই।
এক একটা কোঠা লিখে রাখি, যেন একদিন সে শুনে।
যদি তুমি থাকতে, এত অশান্তি লাগতো না আমার।
কাছে পড়বে। কাউকে ভালোবাসা মানে তার শব্দ ছাড়া দিন শুরু হয় না।
কিছু কথা বলা হয় না, কিন্তু অনেক কিছু বোঝায়।
তার হাসি সব মনের ফেভারিট গান।
কিন্তু এখন ওই হাসির শব্দ মনে পড়ে কম।
ভালোবাসা ভেঙে গেলেও মনের শব্দ থাকে।
একজন চলে গেলেও মনটাকে একবার শোনার জন্য ডাক দেই।
মেসেজ লিখি, কিন্তু পাঠাতে পারি না, ভেঙে যেতে হয় নিজেকে।
সাইলেন্সের মধ্যেও তোমার শব্দ শোনা যায়।
যদি একদিন ফিরে আসো, শুধু এক কথা বলো।
আমি এখনো তোমাকে শুনি, এখনো তোমায় ভালোবাসি।
দাদা, ভালোবাসা চলে যায়, কিন্তু কথাগুলো থাকে।
কাউকে সত্যি ভালোবাসলে তার কথা শোনার মানেই ভালোবাসা।